Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Saimon Marma, Forever Living Products soaring manager. So সকল তরুণ উদ্যোক্তাদেরকে আমি বলবো, আসুন আমরা সময়কে একটু গুরুত্ব দিই। এই যে সময়টুকু যে চলে যাচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। কারণ লাইফে দুইটা জিনিস কখনো ফিরে আসে না। এক হচ্ছে জীবন চলে গেলে কখনো আসে না, আর দুই হচ্ছে সময় চলে গেলে কখনো আসে না। আসুন আমরা নিজেকে প্রুভ করার জন্য কাজ করি। বিশেষ করে ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রিতে আপনি হয়ে যাচ্ছেন সারা একজন উদ্যোক্তা, আর সেই উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য আপনাকে কাজে পারফরমেন্স দেখাতে হবে। আর পৃথিবীতে অনেকগুলো কাজ আছে যেখানে আপনি শুধুমাত্র ইনকাম করতে পারবেন, আর ফরএভার লিভিং ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করতে পারলে আপনি শুধু ইনকাম নয়, সারা পৃথিবীতে ঘোরার সুযোগ পাবেন এবং আপনি দশ ধরনের ইনকাম সোর্স পাবেন, যেখানে আপনি এবং আপনার সাথে আরও আশেপাশে যতগুলো ব্যক্তি আছে অসংখ্য ব্যক্তিকে হেল্প করতে পারবে। প্রথম হেল্প হচ্ছে সুস্থ থাকার সহযোগিতা, দুই হচ্ছে আপনার আর্থিক স্বাধীনতা। দুইটা জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ। সো এই দুইটা জিনিস গুরুত্বপূর্ণ পার্টটাকে পূরণ করার জন্য যারা যারা এখনও পর্যন্ত আমাদের সাথে যুক্ত হন নাই, আপনারা সবাই আমি বলবো, আপনারা যারা নিজেকে উদ্যোক্তা হিসেবে এবং দেশ এবং বিদেশ সারা পৃথিবী থেকে আমাদের সাথে বিজনেস করার সুযোগ রয়েছে। আর বিজনেস করার জন্য আমাদের শুধুমাত্র শর্ত হচ্ছে যাদের ভোটার আইডি কার্ড আছে এবং পাসপোর্ট আছে তারা একমাত্র যুক্ত হইতে পারবেন এবং আপনি অনলাইন এবং অফলাইন রেজিস্টার করতে পারবেন। আপনাকে যদি কেউ বলে থাকে তাহলে আপনি যে কোনো একজন এফবিও রেফারেন্সে আসতে পারবেন। আর এখানে কোনো ইনভেস্ট নেই, শুধুমাত্র নিত্য প্রয়োজন পণ্য ক্রয় করার মাধ্যমে আপনি দেশ এবং বিদেশ সব জায়গা থেকে বিজনেস করার সুযোগ রয়েছে। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা এখনও পর্যন্ত বিজনেসটা শুরু করেন নাই, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আর যারা শুরু করেছেন আপনাদের জন্য শুভকামনা। Thank you so much, thank you everybody, all the best.